চোরা দিলি দর্শন, আয় আয় আজি তোরে করিব দণ্ডন। শ্রীমন নিত্যানন্দ প্রভু কাকে দণ্ড প্রদান করেছিলেন? এই দণ্ডদান মহোৎসব আজ সম্পর্কে কিছু বলবো। এই মহোৎসব কিভাবে বাড়িতে উদযাপন করব এবং এই পানিহাটি চিড়াদধি সম্পর্কে আমরা কিন্তু বিশেষ শিক্ষা লাভ করতে পারি। সেটি হচ্ছে কিভাবে ভগবানের চরণে পর্যায়ক্রমে ভগবানের প্রতি পূর্ণ শরণাগত হতে হবে, ধাপে ধাপে এই সম্পর্কে আমরা শিক্ষা লাভ করতে পারি এবং আমাদের আচরণ কীরকম হওয়া উচিত সেই শিক্ষা আমরা লাভ করতে পারি। শ্রীমন বৈষ্ণব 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 সেবা শিক্ষা লাভ করতে পারি। শ্রীমন মহাপ্রভু শ্রী রঘুনাথ গোস্বামীর যে শিক্ষা প্রদান করেছিলেন, গৃহে থেকে কৃষ্ণ ভজনের শিক্ষা, যুক্ত বৈরাগ্যের শিক্ষা। তো এই পানিহাটি চিড়াদধি মহোৎসব বা যাকে দণ্ড মহোৎসব বলা হয়, শ্রীমন নিত্যানন্দ তিনি কাকে দণ্ডদান করেছিলেন? শ্রীল রঘুনাথ দাস গোস্বামীকে। তিনি হচ্ছে ষড়গোস্বামীর অন্যতম মহা অন্যতম মহাপ্রভুর বিশেষ পার্ষদ ষড়গোস্বামী শ্রী রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। তার মধ্যে অন্যতম ছিলেন শ্রীল রঘুনাথ গোস্বামী মহোদয়। তো তিনি কিন্তু মহাপ্রভুর সেবায় সর্বতোভাবে নিযুক্ত হতে চেয়েছিলেন, সরাসরি সমাগত সেবায় নিযুক্ত হতে চেয়েছিলেন। তিনি বারবার মহাপ্রভুর সেবায় ছুটে যেতে চাইলেন। তখন তিনি ভাবলেন, আমার কোথায় ভুল হচ্ছে, আমি কেন মহাপ্রভুর সেবায় যুক্ত হতে পারছি না? এবং সেই সময় পানিহাটি ধামে এসেছিলেন শ্রীমন নিত্যানন্দ প্রভু। সেই সংবাদ শুনে তিনি গিয়েছিলেন শ্রীমন নিত্যানন্দ প্রভুর বিশেষ কৃপা লাভ করতে। তখন তিনি আর ভুল বুঝতে পেরেছিলেন যে নিতাই কৃপা না হলে কখনো গৌরের কৃপা লাভ হয় না। যদিও আমরা মহাপ্রভুকে যদি আমরা মহাপ্রভুকে সন্তুষ্ট করতে চাই, তাহলে নিত্যানন্দ প্রভুর কৃপা প্রয়োজন। নিত্যানন্দ প্রভুর শ্রীচরণকমলে আমাদেরকে আশ্রয় করতে হবে। তখন তিনি নিত্যানন্দ প্রভুকে খুব দূর থেকে ষটাঙ্গ প্রণাম নিবেদন করেছিলেন। কাছে আসতে একটু ইতস্তত আর ভয় তিনি এতদিনে নিত্যানন্দ প্রভুর চরণাগতে শরণাগত হননি। নিত্যানন্দ প্রভু দেখছেন দূর থেকে ষটাঙ্গ প্রণাম করছে। নিত্যানন্দ প্রভুর পার্ষদগণ বলছেন, প্রভু দূর থেকে আপনাকে প্রণাম করছে, সে কাছে আসতে ভয় পাচ্ছে। তখন নিত্যানন্দ প্রভু জোরে জোরে বলছিলেন, চোরা দিলি দর্শন, আয় আয় আজ তোর করিব দণ্ডন। রঘুনাথ প্রভু কাছে গেলেন আর নিত্যানন্দ প্রভুর চরণ তার মস্তকে রাখলেন। তুমি যে ভুল করেছ সেটির শাস্তি পেতে হবে, সেটি হচ্ছে বৈষ্ণব সেবা দিতে হবে। আমারা আমার সকল পার্ষদবৃন্দ রয়েছে এবং মহান মহান ব্রাহ্মণ রয়েছে, তাদেরকে চিড়া দধি প্রভৃতি দ্রব্য দ্বারা ভোজন করাতে হবে। আর যেহেতু রঘুনাথ গোস্বামী রাজ সম্পদ ছিলেন, তাই সেই কারণে হাজার হাজার বৈষ্ণব সেবা করানো সহজ সাধ্য ছিল। তিনি খুশি খুশি সন্তুষ্ট ছিলেন যে বৈষ্ণব সেবা করানোর মাধ্যমে তিনি অপরাধ মোচন হবে এবং তিনি অঘট এবং তিনি সন্তুষ্ট মনে সকল বৈষ্ণবকে সেবা করালেন। তো বন্ধুরা, হরে কৃষ্ণ হরি বল। বৈষ্ণব সেবা এমনই একটি মহাগুণ, সেটির দ্বারা সমস্ত পাপ দূর হয় এবং বৈষ্ণব অপরাধ এমনই একটা ভয়ঙ্কর পাপ, সে থেকে দূরে থেকো। হরে কৃষ্ণ হরি বল।